হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? গত ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম কীভাবে আপনারা দারাজে একটি সেলিং অ্যাকাউন্ট খুলবেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা সেই সেলিং অ্যাকাউন্টে কীভাবে আপনারা প্রোডাক্ট অ্যাড করবেন বা প্রোডাক্ট সেল করার জন্য কীভাবে আপনারা সেই প্রোডাক্টসগুলি আপলোড করবেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যদি আপনি আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লেগেছে। সো চলুন সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে প্রসেসটি দেখাই।
সো দারাজে প্রোডাক্ট আপলোড করার জন্য আমাদের কিন্তু একটি অ্যাপ ডাউনলোড করা লাগবে, যে অ্যাপটা আমি ফার্স্ট ভিডিওতে কিন্তু দেখিয়েছি। অ্যাপটার নাম হলো সেলার সেন্টার। এখানে টাচ করব,
আপলোড প্রোডাক্টস, এখানে টাচ করলে কিন্তু আমরা আপলোড করতে পারবো আমাদের যে প্রোডাক্টসগুলো আছে সেটা আপলোড করার জন্য। এখান থেকে আমরা অ্যাডে টাচ করব। অ্যাডে টাচ করার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে প্লাস অপশনে টাচ করে আমাদের যে প্রোডাক্টস আছে সেই প্রোডাক্টসের ছবি দিতে হবে। এখান থেকে আমরা ছবি তুলে দিতে পারি আমাদের ক্যামেরা থেকে, আর যদি আমরা চাই গ্যালারি থেকে আমাদের যে ফটোটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। তার জন্য ফ্রম ফটোস এখানে টাচ করব। তারপর এখান থেকে আপনার যে ফটোটা আছে আপনার প্রোডাক্টসের ফটো সেটা এখানে দিয়ে দিবেন। আমি কিছু প্রোডাক্টস এর ফটো ছবি তুলে রেখেছি, এখান থেকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর কনফার্মে টাচ করব। তারপর এখানে দেখতে পারবো প্রোডাক্টস নেম, এখান থেকে ইংলিশে দিয়ে দিব। এই যে দেখুন ইংলিশ লেখা আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি যে প্রোডাক্টসের নামটা আছে আর মডেলটা আছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। সো আমি এখানে দিয়ে দিচ্ছি বয়া BYM1, কারণ এটার মডেল হলো বয়া BYM1। বয়ার একটি কোম্পানি। এই মাইক্রোফোনটা কিন্তু অনেক ভালো। এই মাইক্রোফোন নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি রিভিউ দেওয়া আছে একটা, আপনারা চাইলে কিন্তু সেই রিভিউটা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে এই প্রোডাক্টের রিভিউটা দেখে নিতে পারেন। তারপর প্রোডাক্টস নেম আবার এখানে টাচ করব বাংলা। এখান থেকেই কিন্তু এটা বাধ্যতামূলক না, আপনারা যদি চান প্রোডাক্টসের নামটা বাংলা লিখে দিবেন সেটা দিতে পারেন, আর যদি না চান, না আমি বাংলায় লিখবো না, তাহলে কিন্তু না লিখলেও কোনো প্রবলেম নেই। এখান থেকে ট্রান্সলেটে টাচ করবেন, তাহলে কিন্তু দিতে পারবেন। এই নামটা কিন্তু অলরেডি এখানে বসে গিয়েছে। এরপর ক্যাটাগরি এখানে টাচ করব। এখান থেকে প্রোডাক্টটা মূলত কি সেটা এখানে আপনাদেরকে দিতে হবে, মানে প্রোডাক্টটি দিয়ে কি করা হয় সেটা এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে যদি খুঁজে না পান তাহলে সার্চে গিয়ে এখান থেকে সার্চ করতে পারবেন। এখানে আমি মাইক্রোফোন লিখে দিচ্ছি, তাহলে দিতে পারবেন। এখানে কিন্তু টিভি, অডিও, ভিডিও, গেমিং ইত্যাদি অনেক লেখা আসছে এবং লাস্টে কিন্তু মাইক্রোফোন লেখা আছে। এখানে টাচ করলে কিন্তু এটা হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। এরপর এখান থেকে যদি ভিডিও আপলোড করতে চান তাহলে ভিডিওতে টাচ করবেন। এখানে যদি আপনার পার্সোনাল কোনো ভিডিও থাকে তাহলে এখান থেকে ভিডিও দিতে পারেন, আর যদি পার্সোনাল কোনো ভিডিও না থাকে তাহলে ইউটিউব থেকে কিন্তু দিয়ে দিতে পারেন। এই যে ইউটিউবে টাচ করলে এখানে একটি লিঙ্ক আইকন চলে এসেছে, মানে লিঙ্ক পেস্ট করার একটি অপশন চলে আসছে। এখান থেকে আপনারা ইউটিউবে গিয়ে যদি মডেলটা সার্চ করেন, এই যে আমি এখান থেকে সার্চে গিয়ে লিখে দিচ্ছি বয়া বাই M1, এখান দিতে পারবেন বয়া BYM1 review Bangla, এখানে টাচ করলে অনেক বাংলা রিভিউ চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে পারেন। এই যে 3 ডটে টাচ করে শেয়ারে টাচ করে লিঙ্কটা এখান থেকে কপি করে আমরা ব্যাগে চলে গিয়ে সেখানে চলে গিয়ে এখান থেকে পেস্ট করে দিলেই কিন্তু এই ভিডিওটা এখানে বসে গিয়েছে। এরপর এখান থেকে ব্র্যান্ড, মানে এই প্রোডাক্টটা কোন ব্র্যান্ডের সেটা এখানে সিলেক্ট করে দিবেন, ব্র্যান্ডের নামটা এখানে বসিয়ে দিবেন। আমি বয়া দিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন বয়াতে টাচ করলে কিন্তু এখানে সাবমিট কিছু দেখাচ্ছে না, তার জন্য এখান থেকে আমি নো ব্র্যান্ড দিয়ে দিচ্ছি এবং সাবমিটে টাচ করলে কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনি যদি ব্র্যান্ডটা না পান তাহলে কিন্তু নো ব্র্যান্ড দিয়ে সাবমিটে টাচ করলেও হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। এখান থেকে হোয়াটস ইন the box এখানে টাচ করলেই কিন্তু ভিতরে কি আছে বক্সের সেটা এখানে দিয়ে দিতে পারেন, ডিটেলসগুলো দিয়ে দিতে পারেন আর কি। তারপর এখান থেকে ভ্যারিয়েন্টস এখানে টাচ করলে এটা কি ভ্যারিয়েন্টের সেটা এখানে দিয়ে দিতে পারেন। যদি এখান থেকে কোনো ভ্যারিয়েন্ট দিতে না চান তাহলে ব্যাগে চলে যাবেন। এটা কিন্তু এতটা বাধ্যতামূলক না, বাধ্যতামূলক ভিউয়ার্স যেটা সেটা হলো ব্র্যান্ড নেম এবং আপনার হোয়াটস ইন the box এখানে টাচ করে বক্সের ভিতরে কি আছে সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিব মাইক্রোফোন, ব্যাটারি। এখান থেকে ব্যাগে চলে গিয়ে প্রাইসটা দিতে হবে। এখান থেকে প্রাইসটা কত, 950 টাকা দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে স্টক আছে কত আপনার কাছে সেটা কিন্তু এখানে মাস্ট বি দিতে হবে। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি হলো 50। তারপর এখানে দিতে পারবেন অ্যাভেলেবিলিটি, এখান থেকে যদি আপনার অ্যাভেলেবেল থাকে তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন, মানে ইনেবল করে দিবেন আর কি। আর যদি না থাকে তাহলে এখান থেকে ইনেবলটা ডিসেবল করে দিবেন। তারপরে স্পেশাল প্রাইস, এখানে যদি আপনি স্পেশাল প্রাইস দিতে চান কোনো, তাহলে এখান থেকে ইনেবল করে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ডিসেবল। এরপর শিপিং ইনফরমেশন, এখানে টাচ করে আপনি মানে প্রোডাক্ট অর্ডার করার পর আপনি কতদিনের মধ্যে ডেলিভারি দিতে পারবেন সেটা এখানে দিয়ে দিতে পারবেন। এই যে প্যাকেজ ইনফরমেশন, এখানে টাচ করে প্যাকেজ ইনফরমেশনটা দিয়ে দিবেন, মানে এটা কত কেজি বা আপনি কতদিনের মধ্যে দিতে পারবেন সেটা এখানে দিয়ে দিবেন ইত্যাদি আর কি। এখান থেকে ইনেবল করে দিবেন। তারপর এখান থেকে কত কেজি ওয়েট এটা দিয়ে দিবেন। এখান থেকে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি হলো 0.300। এরপর এখান থেকে লেন্থ এখানে টাচ করে এটার লেন্থটা কতটুকু আছে সেটা এখানে দিয়ে দিবেন, ওয়াইডটা দিয়ে দিবেন, হাইটটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে গিয়ে সেভে টাচ করব। এরপর এখান থেকে আবার সেভে টাচ করে দিব। এরপর ওয়ারেন্টি ইনফরমেশন, এটা যদি আপনি দিতে চান তাহলে দিয়ে দিবেন, আর যদি না দিতে চান না দিলেও কোনো প্রবলেম নেই। এখান থেকে ডিসক্রিপশনটা কিন্তু দিতে হবে। ডিসক্রিপশনে প্রোডাক্টসের ইনফরমেশন দিয়ে দিবেন, প্রোডাক্টসের স্পেক যেটা আছে সেটা এখানে দিয়ে দিবেন, আর ভালো মন্দ দিক সেটা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে যদি আপনারা ফটো দিতে চান, মানে স্পেকের যে ফটোটা আছে সেটাও যদি এখানে দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন, আর যদি আপনারা লিখে দিতে চান তাহলে লিখেও কিন্তু এখান থেকে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হলো বয়া BYM1। দিয়ে দেওয়ার পর আমি সেভে টাচ করে দিচ্ছি। এরপর এখান থেকে হাইলাইটস এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা হাইলাইটসটা দিয়ে দিব, H1 দিয়ে দিচ্ছি, এবং এখান থেকে কিছু একটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখান থেকে সেভে টাচ করে দিব। মানে হাইলাইটসটা হলো আপনার প্রোডাক্টের নিচে যে লেখাটা থাকে, মানে আপনি দারাজে গেলে প্রোডাক্টসের নিচে দেখবেন একটি লেখা থাকে, আমরা যেটাকে টাইটেল বলি, সেই টাইটেলটা এখানে হাইলাইটস। এখান থেকে এখন আমরা সরাসরি পাবলিশ প্রোডাক্টসে টাচ করি তাহলে কিন্তু পাবলিক হয়ে যাবে। আর যদি আমরা সেভ ডিফল্ট, আমরা যদি পরে আপলোড করব, আমরা যদি চাই তাহলে কিন্তু সেভ ডিফল্টে টাচ করলে আমরা পরে আপলোড করতে পারবো। আমি পাবলিশ প্রোডাক্ট এখানে টাচ করছি, তারপর দিতে পারবেন your products is uploaded successfully, এখানে কিন্তু আপলোড করা হয়ে গিয়েছে। আমরা যদি এখানে শেয়ার করতে চাই তাহলে শেয়ার করতে পারি, আর যদি শেয়ার না করতে চাই তাহলে ব্যাক টু হোম এখানে টাচ করলেই কিন্তু আমাদের প্রোডাক্টস আপলোড করা হয়ে গিয়েছে।
সেইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনার যে daraz account আছে সেখানে কিন্তু আপনার প্রোডাক্টগুলি আপলোড করে আপনি সেল করতে পারেন এইভাবে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দিবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি এখনই টাচ করে দিন। আল্লাহ হাফিজ।